গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা, এখনো আমরা বাড়ি ফিরিনি, এখনো শপিং মলে ঘোরাঘুরি করছি।
এখানে ক্যামেরাতে এ হচ্ছে কেন?
এখানে 200 কাঁচে।
ভাল লাগছে কাছে।
তুই এগুলো কিনে নিয়ে গেছিলিস, এটা এখন 100 টাকা বিক্রি হচ্ছে।
100 টাকায়?
99 তো।
মাসিমণি কোথায় উঠে চলে গেল আগে? এত ভিড় এখানে, একটু বসার সিট নেই, একটা চেয়ার করে বসে আছি আমরা। যখন চেয়ার খালি হবে রাস্তাঘাটে পালাবো।
আজকে ভিড় হওয়াটা স্বাভাবিক, কারণ আজকে 25শে ডিসেম্বর। আজকে সব মানুষ যাবে কোথায়? হ্যাঁ, হয় চিড়িয়াখানায়, নালে এখান ওখান, আবার কিছু মানুষ তো শপিং মলেই আসবে, যেমন আমাদেরই মতো। হ্যাঁ, তো সবাই সন্ধ্যা থেকে এসে বসে পড়েছে, এবার আমরা কোথায় বসবো? ওই জন্য কোথাও বসতে পেলাম না। লাস্টে হাঁটতে হাঁটতে
আমরা সেই পুজোর সময় যেটাতে এসেছিলাম,
তা চাংহা, ভালো করে হোটেলটা দেখে নাও।
করে দেখে নি। পুরোপুরি ঢুকছে, গুলু গোলু সবাই ঢুকে পড়েছে।
দাঁড়া দাঁড়া,
ওখান থেকে চলে এলাম আমরা এখানে খেতে। এখনো অর্ডার হয়েছে, এখনো খাবার দিয়ে যায়নি আমাদের। Christmas এর আমাদের কি বলে যেন অভনিমলের কোনো খাওয়া দাওয়া আজকে হলো না, কপাল খারাপ, ঠিক আছে। এখানে হচ্ছে বুলু বলে যাচ্ছে, বকে যাচ্ছে।
রোদ লাগবে এত রোদ।
বুলুকে একটু দেখিয়ে দাও। আর গোলু এখানে বসে বসে কি খাচ্ছে
ভেঙে ফেলবি তো সবকিছু।
দেখ না, ভাববো না কি খাচ্ছে বলু তুমি?
কেএফসি।
এই তো কেএফসি খাচ্ছে।
এটা পপকর্ন।
আর বুটকি জল খেয়েই যাচ্ছে খিদের চোটে।
ওই জলের, এই এই শোন না, এই বোতলে তো জল নিয়ে আস।
কি করবে, খিদে পাচ্ছে খুব জোর। ঠিক আছে, এগুলোতে কি সুন্দর সুন্দর জিনিস রেখেছে, টমেটো সস, এটাতে কি রেখেছে
একটাতে chilli sauce, tomato sauce, soya sauce খুব সুন্দর রেখেছে। এটা আমি ব্যাকে বললাম কেন বলো তো, পিছন দিকে একটা গান বাজছে, ভালো করে শুনবে, ওই জন্য আমি সাউন্ডটা আবার মিউট করে দিলাম না। আর এইসব জিনিসগুলো না বেশ সুন্দর দেখতে লাগছে গো, টেবিলে সাজিয়ে রাখলে না দারুণ মানে লাগবে, বেশ সুন্দর লাগছে। এবারে যখন মেলা বসবে আমিও একটা কিনে নিয়ে যাব।
একবার তুলে গালে ফুটতে যা, যা যা গলু যা, তোর মায়ের মুখটা একবার দেখবো, তোর মা মুখটা কিরকম করবে দেখ, গালে পড় গালে পড়।
কি খাচ্ছিস? বার্গার খেতে ভালো? ঠিক আছে, রাইস খাবি না? নুডলস খাবি?
এই নুডলসটার আমি নাম জানি না, এর নাম দিলাম গ্রিন নুডলস। এখানে হচ্ছে তোমার দু রকমের চিলি চিকেন দিয়েছে, এটা হচ্ছে রাইস, সব রকম মেশানো আছে। আর এই যে বুলু খেয়ে যাচ্ছে, আর বুলু ছেলে তো খায়নি। এখানে সমীর হচ্ছে তোমার রাইস খাচ্ছে, আমি সব রকমই খেয়েছি।
এখানে দু পিস চিলি চিকেন, রাইস, এখানে পুরো এই নুডলসটা হবে পার্সেল। আর কিছু খাবি? খানা খাবি না? আর তুই কিছু খাবি? আর বলছি কি, কত দেখবি রে ফোনটাকে, দেখছে আর হাসছে দেখ।
ওই ব্লু লাগবে, ব্লু লাগবে।
কেমন খেতে এটা?
ওই তো আমাদেরটাই হয়েছে। ও বাহ,
হাতটা সরা বাবাই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন তোমার বাজে ওই 9:30টার ঘরে। এখন আমি স্নান টান করে নিয়েছি, পুজো করতে যাব। বাইরেটা দাঁড়িয়ে একটু কথা বলবো, এত হর্ন মারবে কান একদম পুরো তালা মেরে যাবে। কালকে সারা রাত্রি, মানে সারা রাত্রি বলছি দেখো, কালকে বাড়িতে এসেছি তখন প্রায় 10:30 বেজে গেছে। তো এসে আর ভালো লাগছিল না, ভিডিও ফিডিও কিচ্ছু এডিট করিনি। এখন বসে পুজোটা করবো আগে, করার পর তারপর তনুকে খেতে দেবো, খেতে দিয়ে আমি তারপর একটু ভিডিওটা এডিট করবো, করে তারপরে আজকে তো রান্নায় কিছু হবে না, কালকে কিছু জিনিস তো ওখানে আমরা যখনই খেতে যাই তখনই কিছু জিনিস পার্সেল হয়ে যায়, ওটা নিয়ে চলে আসি। আজকে সকালবেলা টিফিন থেকে আরম্ভ করে তোমার বলো আর দুপুরবেলা খাওয়া থেকে সবই মোটামুটি হয়ে যায়। তো এক বাটি চাউমিন আছে, ওইটা স্পাইসি চাউমিন, তো রাতের বেলা খাবো না, রাতের বেলা খেলে গ্যাস হয়ে যাবে, দিনের বেলা খেয়ে নেবো, খেয়ে নিলে অতটা কিছু হবে না, রাতের বেলা যা হোক কিছু একটা করা যাবে এখন। ওই জন্য এখন আগে চলো পুজোটা করে নিই। আজ বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো, কালকে আসার সময় ফুলও কিনে নিয়ে এসেছি, এখন লক্ষ্মী পুজোটা করি, করার পর তারপর তনুকে টিফিন দিই, তারপরে অনেক জামা কাপড় পরে আছে সের মধ্যে, মানে তোমার সোফার মধ্যে, সেইগুলো গোছাতে হবে। কারণ যখনই কোথাও যাই তখন একটা একটা পাল্টে পাল্টে পরে পরে দেখতে দেখতে যতই সেট বার করে রাখি তবুও যেন যাওয়ার সময় কোনো কিছুটা যেন মানায় না। অন্য সময় পরো খুব সুন্দর লাগবে, কোথাও যদি তুমি যাও তখন দেখবে হাজার একটা জামা তোমাকে যেন পরলে যেন কীরকম একটা বিচ্ছিরি দেখাচ্ছে। যাই হোক, তো ওগুলো এখন অনেক সোফায় আছে, সেগুলোকে গোছাবো, তনুকে টিফিন দেবো, দিয়ে তারপরে আজকে তোরা বললাম রান্না কিছু হবে না। দেখো বক বকটা করছি, দেখো একই কথা দুবার তিনবার রিপিট হয়ে যাচ্ছে। এখন রাখি, আগে চলো আগে পুজোটা করে নিই, ঠিক আছে?
কালকে যখন রাতেরবেলা বাড়ি আসছিলাম তখনই ফুলটা দেখলাম ওঠেনি, ওখানে বসে আছে আন্দুলে। ওই জন্য না যাওয়ার সময় ফুলটা নিয়ে চলে যায়। কালকে বৃহস্পতিবার সকালবেলা উঠে ঘুম থেকে উঠে পুজো করতে লাগবে, সকালবেলা বেরোতে ভালো লাগবে না।
এই হলো গোপালের জন্য মনোহরা, কালকে একটা দিয়েছিলাম, আজকে একটা।
আজকে একাদশী, আজকে আবার চিড়ে মুড়কি দিতে নেই জানো তো, ওই জন্য মিষ্টি দিলাম।
এই যে যা সোয়েটারগুলো পরে আছে দেখতে পাচ্ছ আমার গোপালরা, এটা আমার এক বান্ধবী তৈরি করে দিয়েছে, এবারেই তৈরি করে দিয়েছে। এটাও গিফট করেছে ছোট গোপালে, যেটা পরে আছে এই যে এইটা, এটা ছোট গোপালকে গিফট করেছে। কালকে একটা পরেছিল, ওটাও গিফট করেছে লাল রঙের। আর এই যে বড় গোপাল, এটা খালি আমাকে উলটা কিনে দিতে হয়, বাকিটা ও পুরোটাই তৈরি করে দেয়, খুব সুন্দর করে তৈরি করে দেয়।
ওর নিজের গোপালের জন্য তৈরি করে আর আমার গোপালের জন্য তৈরি করে দেয়, ওই জন্য অতগুলো সোয়েটার হয়ে গেছে। বেশ গোপালদের পরলে খুব মানায়।
আজকে সকালবেলা তনুর হচ্ছে এটা টিফিন, কারণ কালকে খাবারটা নিয়ে বেঁচে গেছিলো, নিয়ে এসেছি, চাউমিনটা এখনো আছে। আর ও বললো আমাকে এখন রাইসটা দাও আর চিলি চিকেন দাও। এই রাইস আর চিলি চিকেন এই যে খাবে বলে বসে আছে। বলছে একদিকে খুব ভালোই হয়, ওখানে খাওয়াও হয়, নিয়েও চলে আসা হয়। আর দেখো না, কালকে যাবো বলে জামা কাপড় বার করে রাখার পরেও এত জামা কাপড় এখানে পড়ে আছে, দেখতে পাচ্ছ? এগুলোকে এখন গোছাতে হবে। টিফিনে খাচ্ছি মুড়ি, আর মুড়ির সঙ্গে ওই যে গোপালকে দিয়েছিলাম না মনোহরা, মনোহরার কোটটা তনু খায়নি, ওটা বেশি মিষ্টি বলে ওই জন্য মুড়ি দিয়ে এখানে নিয়ে নিয়েছি। দেখো সকাল থেকে হচ্ছে কি রান্না নেই তো সমস্যা আরো বেশি হয়ে গেল, কারণ সকালবেলা ভিডিও পোস্ট হয়ে গেছে, থাম্বনেল ফাম্বনেল রেডি করছি, করে এ করে দেবো, পাবলিক করবো দুটোর সময়, ব্যাস দেখি কপিরাইট পড়ে গেল। কেন? ওই জিঙ্গল বেল জিঙ্গল বেল গানটা দিয়ে দিয়েছি, ব্যাস কপিরাইট। আবার তাকে ডিলিট মারলাম, মেরে আবার এডিট করলাম, করে আবার এই এত দেরি হয়ে গেল পোস্ট করতে। আর কালকে তো আমি বললাম না খাবার নিয়ে চলে এসেছিলাম, তো নিয়ে এসে আমি কি করেছি রেখে দিয়েছিলাম, তনু তো তখন এ খেলো, রাইসটা খেয়েছে। আর এখন তোমার এই যে টিফিন বক্স ভর্তি চাউমিন রয়েছে, দেখতে পাচ্ছ? এই চাউমিনটা তোমার কালকে ওরা অর্ডার করেছিল স্পাইসি, ঝাল ঝাল লাগছে, এমন কিছু ঝাল নাই। আবার এর সঙ্গে আবার এখন এই চাউমিনকে সেদ্ধ করে রাখলাম, এই চাউমিন সেদ্ধটা তেল দিইনি, জড়িয়ে গেল নাকি না, এই চাউমিন সেদ্ধটা এখন এর সাথে মেশাতে হবে, মিশিয়ে তাহলে এটা খাওয়া হবে। একটা ও চিকেন খেয়েছে, একটা চিকেন এখানে পড়ে রয়েছে। তো চলো আমি এখন এটা রেডি করে নিই, নিয়ে আজকে দুপুরবেলা খাবার এটাই। তো চান টান করে উঠে, এই চান টান করে উঠে পুজো পুজো করে উঠে সব করে চা করে খেয়েছি, সেই চায়ের কাপ আর তখন দুটো মুড়ি আর ওই গোপালের এটা দিয়ে খেয়েছিলাম, আমি চায়ের সঙ্গে খেয়ে নিয়েছিলাম। সব এখানে পড়ে রয়েছে, এখন কিচ্ছু ধোয়া হয়নি জানো তো। তো চলো এখন দুপুরবেলা 2:30 3টে বাজে জানো, এই সব পর্ব করতে করতেই আমার এদিকে সময় চলে গেল। কি বলবো, মানে বলি সেম, মানে আজকে নেই, একটু তাড়াতাড়ি করে করবো। এমনি ঘরের কাজ গোছানো হয়ে গেছে, কিন্তু এই কাজগুলো পড়ে আছে। তো চলো এখন একটুখানি কড়াটাতে গ্যাসে জেলে নিই, নিয়ে একটু চাউমিনটা দুটোকে মিশিয়ে নিই, নিয়ে কিরম খেতে হবে জানি না। তবে এই যে চাউমিনটা না, এই চাউমিনটা এমন কিছু ঝাল না, এমন কিছু স্পাইসিও লাগছে না। কালকে গ্রিন চাউমিনটা খুব ভালো ছিল, কিন্তু এই চাউমিনটাকে এখন মেশাই। চল, অনেক বকবকানি হয়ে গেল, আর যতক্ষণ ক্যামেরা অন থাকবে ভুল ভালো বকতে শুরু করে দেবো আমি আবার। দেখি
চাউমিনটা এতটাই স্পাইসি, এখানে শুধু চাউমিনটাকে শুধু কড়াতে দিয়ে দিলাম, ওতে যা মানে তেল আছে এই সাদা মানে এটাকে আর ওই চাউমিনটা মেশালে পুরো একই রকম হয়ে যাবে জানো তো। ওই জন্য আমি আর কোনো তেল ইউজ করলাম না, এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, তাহলে অতটা স্পাইসি লাগবে না খেতে, আর ভালো লেগেছিল খেতে, মোটামুটি খুব একটা খারাপ হয়নি খেতে। আর হাত দিয়ে মেশাচ্ছি কারণ খুব ঠান্ডায় জমে মতো গেছে, এবারে একটু খুন্তি দিয়ে করলাম।
ওখানে গিয়েছিল, ওটা নিয়েই এখন চলে এলাম, রোদ্দুরে বসে খাবো বলে। এই তোর ঠিক আছে, এই যে খাওয়াটা মনে হচ্ছে হেভি লাগছে।
এটা আমার,
কোনটা তোর স্পাইসিটা?
এটা
তাও তখন তো খেলি না।
তখন খেলাম না তো, খেয়েছিলাম একটু একটু,
আচ্ছা ঠিক আছে, নাও,
এখন একটু একটু খাবো।
ঠিক আছে। গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় এখন তনুর আর আমার জন্য একটু ব্ল্যাক কফি বানালাম, নিয়ে এখন ঘরের ভেতরেই যাচ্ছি। আর তনুকে নিয়ে, তনু পড়তে যাবে, তনুকে নিয়ে না, তনু পড়তে যাবে, ওর সাথে আমি একটুখানি যাবো তোমার ওই বাজারের দিকে। আলু ফালু কিছু নেই, ফুরিয়ে গেছে। কালকে আসার সময় ভেবেছিলাম নিয়ে আসবো কিনে, কিন্তু কিনে নিয়ে আসার সময় হয়নি, মশা ঢুকবে। কিনে নিয়ে আসার সময় হয়নি বলতে দেখতে তো কি ভুলভাল বকছি, মানে তখন রাত্রিবেলা সব উঠে গেছিলো বাজার। হ্যাঁ, তখন এখন শীতকাল তো বেশি রাত্রির পর্যন্ত বসে না, আর ওই জন্য এখন যাবো, আলু ফুরিয়ে গেছে, পেঁয়াজও নেই, কিছু নেই, ওগুলো নিয়ে আসতে যাব। এখন একটু কফিটা খাই, ও পড়তে যাবে তনু, তনুর সঙ্গে বেরোবো একবারে, দিয়ে কিনে নিয়ে চলে আসবো। আর আজকে একাদশী, গোপালকে এখন খেতে দিয়ে দিলাম, দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপরে তোমার বেরোবো। তনু বেরোবে মনে হয় 7টার সময়, 7:15-র সময় বেরোবো, আর এখন বাজে 6:30 মাত্র। তো চলো এখন একটুখানি বসে কফি খাই, খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে নিয়ে তারপরে বেরোবো, ঠিক আছে?
বাজার থেকে এসে এখানে বাসনগুলো দুপুরবেলা মেজে রেখেছিলাম, জল ঝরে গেছে, এগুলো এখন তুলে রাখছি, কারণ এই কৌটোগুলো না মানে খুব ভালো, একদম শক্ত কন্টেনারগুলো জানো তো, কিছু রাখতে ফাঁকতে খুব সুবিধা হবে, ওই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। মনিকাদি জানিয়েছো হরে কৃষ্ণ, রাধে রাধে দিদি ভাই। আচ্ছা উর্মি বলেছো খুব সুন্দর লাগছিল, thank you ভাই। আর সবাই মিলে ঘোরাফেরাটা খুব আনন্দ হয়েছে কালকের দিনটা। আর দেখো কি কি বাজারে নিয়ে এসেছি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দুখানা বড় বড় কালো কালো বেগুন নিয়ে এসেছি, আর ধনে পাতা নিয়ে এসেছি, আর টমেটো নিয়ে এসেছি। আর আগের বারে বলেছিল প্রিয়াঙ্কা যে বাজারটাকে খুলে শুকনো করে তারপরে জলটাকে ফ্রিজে রাখবে, নাহলে পচে যাবে। ওই জন্য টমেটোটাকে এখন ফ্রিজে পুরে দেবো, বেগুনটাকে রাখবো, কিন্তু ধনে পাতাটাকে খুলে ঝুড়িতে রেখে দেবো, তারপরে শুকনো হয়ে গেলে জলটা তারপরে আমি ফ্রিজে পুরবো, ঠিক আছে? এ দেখো তনু না মিঠু স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিতে পারতো, কিন্তু কি বলতো, ও স্কলারশিপ পায় বিবেকানন্দ, প্রতি বছরই পায়, 12,000 টাকা করে পায়, সেটা কোনো এ নেই। কিন্তু কি বলতো, আমার না খুব একটা সাহস হয় না এই লোন টোন নেওয়া, জানো তো। আর আমাদের কেউ নেইও, কেউ আমাকে একটু মানে বলবে এইটা করলে ওটা ভালো হয়, জানো তো। ওই জন্য আমি এসবে মানে কোনোদিন ট্রাই করিও নি, যেভাবে চলছে সেভাবেই কোনো রকমে চালিয়ে দিচ্ছি, এইভাবেই চলছে। আর তো কয়েকটা বছর, আর মানে কয়েকটা বছর বলে আর একটা দেড়খানা বছর আছে হয়তো, ও কেটে যাবে। এখন আমি আর লোন টোন করাবো না। আর সায়েন্স নিয়ে পড়বে বলেছিল সেই সময়, তখন তো আর হয়নি, আর এখন করে কি হবে। এখন সুজি করছি, সকাল থেকে তো রান্না বান্না কিছুই হয়নি, ওই জন্য সুজি করছি। তাহলে এটাই একটু শেয়ার করে, সুজিটা আজকে যেহেতু আমি গুড় দিয়ে করবো, মানে পাটালি দিয়ে করবো, সেই জন্য সুজির মধ্যে একটু সামান্য নুন দিয়েছি, ভাঙা কাজু ছিল দিলাম, একটুখানি তোমার কিশমিশ দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর ওই পাটালিটা ছিল ভালো করে ওই ছুরি দিয়ে এ করে করে দিয়ে দিয়েছি। সুজিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এইভাবে সুজি করলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মিষ্টিটা একটুখানি বুঝে শুনে দিতে হয়, খুব মিষ্টি খেলে যারা খুব মিষ্টি দেয়, আর একটু অল্প মিষ্টি খেলে অল্প মিষ্টি দিলেই হবে। কিন্তু আমাদের যা গুড় দিয়েছিল মোটামুটি ভালোই মিষ্টিটা হয়েছিল। একটু জল ঢেলে দিলাম, এবার গুড়টা ওর মধ্যে বেশ ভালো গুলে যাবে, আর সুজিটাও খেতে বেশ সুন্দর টেস্ট হবে।
হয়েছিল।
আর সুজিটা মোটামুটি শুকনো করে নিলাম কড়ার সাথে একদম, সুজিটা একদম রেডি হয়ে গেল। আজকে ঘি দিয়ে করিনি, কিন্তু আজকে বাটার দিয়ে করেছি, কারণ ঘিটা তো কালকে দেখলে ফুরিয়ে গেছে, আর ওই জন্য ঘিটা অর্ডার করতে হবে, ঠিক আছে। সেই জন্য আজকে আর করলাম না। সুজির কালারটা খুব সুন্দর এসেছে, দেখো কাজু কিশমিশ পড়েছে, তার সঙ্গে গুড় মানে পাটালি পড়েছে, তো হেভি লাগবে খেতে। দোয়েল মজুমদার বলেছো আমি হেসা করে বলিনি গো, ওকে দেখে ব্রিলিয়েন্ট বলে মনে হয়েছিল। আচ্ছা, তোমার কোয়েশ্চেন মার্ক ছিল তো, এবার তার তলায় আবার দিয়া মুখার্জি দেখলাম কমেন্টে একটা একটা করে বলতে থাকছে, ওই জন্যই আমি তোমার কোয়েশ্চেনটাকে ধরেই আমি অ্যান্সারটা দিয়েছিলাম, ঠিক আছে। তুমি এতে কিছু মনে করো না। আর দেখো, ভিডিও যখন করতে এসেছি, যখন আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, মানে সোশ্যাল মিডিয়ায় যখন আছি আমি, তখন মোটামুটি দেখো কম বেশি সবাই অনেকে অনেক রকমের কোয়ারি থাকে, অনেকে জিজ্ঞাসা থাকে, সেটা করতেই পারে, তাতে আমি কিছু মনে করি না। কিন্তু আমারও তো দায় থাকে না তোমাদের সকল কমেন্টের রিপ্লাই করা, সেই জন্যই আমি রিপ্লাইটা করেছিলাম, ঠিক আছে। তুমি কিছু মনে করো না কিন্তু। রাতেরবেলা কি রান্না করেছি দেখো, সারাদিন পর তো রান্না হয়নি, সুজি করলাম, সুজিটা খুব সুন্দর হয়েছে, কালারটা দেখতে পাচ্ছ। আর কালকে বললাম না আমাদের ডাল করলেই রয়ে যায় বড্ড, ডালটা ছিল ওটাকে শুকনো শুকনো মতো করে নিয়েছি। আর এখানে হয়েছে আমাদের হচ্ছে তোমার বেগুন ভাজা, বড় বড় বেগুনগুলো নিয়ে আসলাম, ওগুলোই ভাজা করেছি, রুটি দিয়ে খাবো। ফ্যামিলি ফ্যাবলেস থেকে কমেন্ট করেছো, ভেরি নাইস ভিডিও, উচ্চারণটা ঠিক করলাম কি না কমেন্টে জানিও, ঠিক আছে। এখন তনু পড়তে গেছে, এই সামনেটা আসবে, ওকে যাবো নিয়ে আসতে। এত রাত্রিরে তুই কি বললি আমাকে? বললি যে প্রায় এসে গেছি, তোদের এই প্রায় আসা?
চ না আমার সাথে চ।
হ্যাঁ আমি তো যাবো, চল। অনেক কিছুই মনে হয়, ছেলে মেয়ে, আর কিছু বলবি? ভূতেদের মতো দাঁড়িয়ে আছি ওখানে দেখ।
আর তুই এই এত রাত্রিরে কি করে যাবি সাইকেল নিয়ে?
এই চালিয়ে চলে
যা চালিয়ে চলে যা, আর দাঁড়া যেতে হবে না আমাদের সাথে সাথে। যে ওর বন্ধু বইটা পায় ওদের বাড়িতে দিয়ে আসতে, আর আমি এতক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম। তাড়াতাড়ি চলে আয়। বই দিয়ে পড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছি এখন তনু আর আমি দুজনে মিলে এখানে হাঁটতে হাঁটতে। চলো এখন ঘরে যাই, গিয়ে আবার খাবার দাবার খাবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা শোবো, বুঝলে তো? চলো এবার তনু লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে। এখানে ক্যামেরা করে লজ্জা লাগবে না? তোমার মুখটা হাঁড়ির মতো, সেলফি স্টিক নিয়ে যায়নি তো, মুখটা তো হাঁড়ির মতোই লাগবে বলো। আর এই ঠান্ডায়। চলো ঘরে এসে গেছি, এবার খাওয়া দাওয়া করি। ও চাবিটা আবার পড়েও গেল। চলো সাথে সাথে স্নান করে যেতে হবে, বুঝলে? না চাবিটা মেলে দিয়ে একটা কথা বলি, কাল থেকে আমাকে বেরোতে হবে। আজকে আমার স্যালারি ঢুকে গেছে, কালকে সকালবেলা আমাকে আবার যেমন উঠি তেমন উঠতে হবে, উঠে আবার বেরোতে হবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রান্নায় তো আমাদের কী কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন খাওয়া দাওয়া করি, করে একটু এবার রেস্ট নিই, ভিডিও এডিট করি, কালকে যেতে হবে। আর স্যালারিটা ঢুকেছে যেমন আনন্দ হচ্ছে, কালকে যেতে হবে, এটা ভেবেও কান্না পাচ্ছে। অনেকদিন হয়ে গেছে তো ভালো লাগছে না যেন বলা।
ওরা বলতে নেই মা।
ঠিক আছে চলো টাটা, আজকের মতো বকবকানি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।